ভিডিও।
ভিডিও ওই লাগলে তুই
উল্টা সাঁতার।
বাবু বাবু তোর কেন খাড়া খাড়া পড়ে দিন তাই তুই তুই দেখ তুই রাখ।
পুকুর পুকুর তারে রাখবো ওই। ছবি দল, ছবি দল জুমন ভিডিও করতেছস?
তিল না বাড়ি খাওয়ানি ছোট লাই তুই কিভাবে
জলে তো তুই তো লাভ দিন দিবা, লাভ দিন দিবা।
ওকে কিভাবে আহো
দে মানুষ চলো উপর দিয়ে লাফ দে। আহো আহো ধরো। এই কে কে লাফ দিবে?
চল লাভ দে। এদি আমার হাত দে, হাত দিলে তুই হাতু পানি খাই
আয় বাচ্চা লাফ দিব নি। হ্যাঁ ভাই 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 নিচে এই বেড়া, এনে পানি কম না, লাফ দিতে পারে।
শালা খারাইতে পারে না শালা ডুব দিছে
আচ্ছা দিয়ে দিই একটা, পানি কম বেড়া, কিছু হয় কিনা দেখি। পা ভাঙবো না বেড়া।
কিসে কি
এখান থেকে নিবা।
স্লাইস স্লাইস এটা দিয়ে দাও আগে, এটা দাও, এটা এটা এমটি দাও।
রাজু এন থেকে দৌড়ে যাও, জাম দে বাবুর কান্দের উপরে।
পানি কম তো বোকা, এনে পানি
খাই না।
এই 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 যে আমার বন্ধু ইয়াসিন লাভ দিব।
ওই আছি রে, নিচে দিছে, নিচে মাথা গেছে দাও না।
ও চরম একটা সব থেকে। আরে এনে পানি কম না, লাভ দিলে বেড়া এই বাবু এই যে এদিকে লাভ দে, এই যে এদিকে এদিকে লাভ, এদিকে লাভ দিলে পানি বেশি, ওই পাশে আবার পা তুই সাঁতার পারিস না।
আমি ভিডিও চলো। পানি কম, পানি বেশি। আরে বেটা দেখ, আর পড়লে ব্যথা পাম না তো।
ভাই ভালো ভালো আইছি, ভালো ভালো মরি নাকি
The worst thing.
পাইছে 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 রে।
ব্যথা লাগে না কিন্তু পায়ে লাগে।
পায়ে লাগে। আরে লাভদের কোয়ালিটি আছে, দুই এই নিচে গেলে নিচে যাব, তুই উপরে যাবে।
চুইং মারতে ছায়া থেকে গোসল করলে ভালো হবে। আচ্ছা রোড চল ছায়া থেকে চল আগে
জীবন না যাইছা না, অল্প জায়গা, অল্প জায়গা।
সাঁতার যায় হয় নাই
এই আছে তোর কি করে ট্রেনিং দিস না?
সাঁতার নাই তোরা পারছ না।
তুই এমনি বোট পায়ে সাঁতার সাঁতার পাস, তুই শুধু হালকা এই যে এমনি শরীরের বাসা রাখবো অটোমেটিক।
আমি পারি না। ওই বাবু বাবু আমি সাঁতার কাটলাম, তোরা আবার দৌড়ে আয় কবিরাজ, কবিরাজ।
এই ধরবো এটা করলে অটোমেটিক বাসা রাখবো, অটোমেটিক বাসা রাখবো।
সুইমিং মাস্টার সাঁতার শিখাও।
মাছ দেখতে ওই সবাই এক লাগে লাভ দেয় তারা তারা ভিডিওতে। এই ঠিক আছে, এই উঁচা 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 সবাই রেডি আছেন?
এ হলো আসল, এ হলো এই এই ছেলেটা হলো আসল সুইমার, ও চলে গেছে।
এক দুই তিন
হয় না হয় না, আবার আবারে আবারে
সবাই গোলা করে লাগে,
সবাই সবাই ডুব দিয়ে এক লাখ উঠবি। হাত ধর হাত ধর,
সবাই এক লাগে। রেডি রেডি ওয়ান তুই কই আছে এই পাশে আছে।
আচ্ছা আচ্ছা লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আমি কম আমি কম।
রেডি
Why not?
ডুব দিয়ে ডুব দিয়ে উঠবি।
Ready one
One two three.
পলাই ডুব দেওছে, পলাই ডুব দেওছে।
পেট বিল লেগেছে।
আয় বাবু, কে বন্ধু রাধি।
রাজু,
আয় তুই আয় তুই
রাজু, রাজু, আমার তরফ থেকে বাবুরে তিনটা চুপনি দে।
আয় আয়,
আয় তুই ভিডিও করবি।
চোর দো কে ভিডিও অনেক আয় আয়, রেডি।
এনে রাখো, এনে রাখো। কাকা দম দিব আজকে।
হ্যাঁ, হাত ধরে।
হাত ধরো, হাত ধরো, তাহলে বুঝে যাবো। না না, উঠে যাবো, উঠে যাবো।
না,
হয়তো দেখবে কে আগে উঠছে।
তুমি তুমি অজ্ঞ হাত ধরো, তোমার হাত কেউ
আচ্ছা আচ্ছা,
ভালোই বলবো।
ধরবে না, তুমি অজ্ঞ হাত ধরো, উঠে যাবো তুমি জানো।
হ্যাঁ, উঠে গেছে।
দাঁড়া দাঁড়া,
ইয়াসিন তোমার হাত ধরো না।
একটু খারাপ, একটু
আমি বাইরে তুই
Ready, one two three.
ready.
একটু জিরে
থাকতে পারে, উঠে
যে না থাকতে পারে উঠতে
এই তো উঠে যাবো, আরে ছেড়ে দিব, এই আতলারা দিলে ছেড়ে দিব।
যাবে, কোনো সমস্যা নেই।
ওরা লাথি মারবো,
চ্যাম্পিয়ন
জাস্ট তুমি বুঝে রাখবা যে তোমার আগে উঠছে, এটা জাস্ট বুঝে রাখবা।
পাঁচটা লাথি কিন্তু হয়তো দেখবো।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন.
আমি তো আছি, এই আমি আছি না।
আসো আসো, তুমি আসো দাদা, তুমি মাছ নাই ওরা মাঝখানে আসো।
Ready ready.
Ready, one two three.
One two three.
এই যে ইয়াসিন হাজারি,
কে কে
আরে বাবু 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 ফার্স্ট, আমি সেকেন্ড।
এই যে বাবু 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 বাবু, কে সেকেন্ড?
বাবু ফার্স্ট, আমি সেকেন্ড।
এই যে বাবুর পরে কবির, কবির, তারপরে রিপন,
কবির আমার আগে উঠছে, আমি উঠে কবিরের উড়া দিচ্ছি।
আমি কত দে?
কে আগে উঠছে? কে আগে উঠছে?
বাবু কবির রিপন,
তুই আগে উঠছ।
আগে উঠছে কে?
তারপরে হলো আমি কই এক নাম্বার।
রিভিউ দাও, রিভিউ দাও। এটা হইব না থার্ড আম্পায়ার, আপনার তার মানে
তাহলে আবার করো, আবার করো, আবার করো।
বের কর, ম্যাডাম বিয়ার, ম্যাডাম বিয়ার আগে তো
ভাই আমি না ভাসি, তারপর আমি আমিও তো
ভাই
আবার আবার আবার
আমিও তো
সবাই আমার
আবার
ভাসছি, কিন্তু আমি মাথা
মাথায় উঠে গেছে।
আচ্ছা, এবার লাস্ট, এবার লাস্ট,
মাথা দিচ্ছি, আমি ডুবে থাকবে না।
বেশি পানিতে লাগবো, কোম্পানিতে উঠতে।
এবার লাস্ট।
আরেকটু সামনে, আরেকটু সামনে।
না না, এখানে এখানে বেশি এই জায়গায় ভালো।
না দেখি উঠেছে চাপ চাপ।
বেশি মানে বড় বেশি যাবো গা।
রেডি জুমন,
আমিও তো বডি, আমার তো বডি উঠছে জায়গা, বডি
কি বোর্ড মানে পিঠ
বাইসে থাকবি, বাইসে থাকবি, বাইসে থাকবি।
উঠে যায়। হ্যাঁ, বাঁচেই তো থাকি আমি।
আমরা দুজন বাইসে রয়েছি না?
পয়সা রেডি ready Jumon, one two three go.
হ্যাঁ,
One two three.
বাঙ্গার ভাই এবার পারি না।
সাবুদায়
এখানে রিপোর্ট না। ওই ভাসে পাশে লাগতে মারবে। এই বাবু
ওই ওই তোমার ফাঁসি থেকে, ফাঁসি থেকে।
ভাই না ভাই, আর সাথে কাটে যাই মাঝখানে। ভাই এবার এটা ফার্স্ট।
ধরো, করো, ভিডিও করো।
আয় চল। হ্যাঁ,
হ্যাঁ পারবা না? এইভাবে ধরবা।
পুরানো সুন্দর
এইখানে ক্যামেরা, এখানে ক্যামেরা, তুমি এই একটা, হ্যাঁ এই যেভাবে ধরা ভিডিও করবা।
নিচে কাদা নাই, নিচে বালু।
আইতাছি দাঁড়া, ওই লুঙ্গি বেড়া
ইয়া লুঙ্গিটা হ্যাঁ মজা আছে।
গামছা পরুম।
বাইকের শ্যাম্পু আনছে না?
সাবান ল, পানি আমার বাড়ি আল্লাহ সবচেয়ে মজা হয়েছে এই জায়গায়, পানি কম। কি রে
লিবু
বালি মজা হচ্ছে।
ফেসবুক স্টার সাজেকের পুলে আছে দোস্ত, ফেসবুকের স্টার সাজেকের পুলে আছি, সাজেকের পুলে আছি।
সাজুকে নতুন পুকুর, নতুন পুকুর।
লাল রং মেরে দে।
সবুজ রঙের।
সাজেকের পুলে আছি।
আচ্ছা পানিগুলো ইউজ করছে, এটা সবুজ নীল হয় কেন বুঝি না।
বালি তো এই লেগে ইয়া হয় না, পানি ময়লা হয় না।
এটা বালুর ইচ্ছা আছে, বালুর একটু ওই যে ময়লাটা আছে, ওই ময়লাটা
না না আমি কইতেছি কি, এই যে সুইমিং পুলের পানি এরকম লাল নীল হয় কেন?
ইয়াসির আছে একটু আমু
আরে আপনি
আর বাবা এটা ভিজে এলাম।
বিজারের সবাই চেঞ্জ করবো কেমনে?
চেঞ্জ করা যাবে না,
চেঞ্জ করা যাবে।
আচ্ছা পর
গামছা তো আছে।
লকেট আসো রাজান দেরি সেরে দেরি করা যাবে না।
দাঁড়া বেড়া দশ মিনিট জমি মাত্র নামলো।
আইসি বেড়া আর কাবে আহি।
থাক না রে দুলাভাই তার।
ফালাইস না টানু না ভাই, থাকান তো না।
আমরা রাত নয়টা দিয়ে গেলাম, সমস্যা কি?
হ্যাঁ এটাই আমি এটাই কইতেছি, রাত নটা গেলাম সমস্যা নেই।
না নয়টা দশটা নয়টা থেকে ফেরে গেলে কয়টা বুঝবি? আমরা কালকে সাতটার মধ্যে পৌঁছে দিতে।
আমরা হন আমরা মাঝরাইতে ঢাকা নামলে যে কোনো একদিনের বাসা থেকে গেলাম।
শোন, কালকে সকালে আমরা পৌঁছে দেবো ঢাকায়। না, কালকে সকালে আমাকে ঢাকায় পৌঁছে দেবো। যতটা রওনা দেন
ভিডিও অফ করা
সকালে তো ঢাকায় যাবোই পারে, আমরা সকালের আগে যাবো।
সুন্দর বলছেন না, আমি যাই।
কিন্তু আমার হ্যাঁ
আমরা উল্টা পাল্টা কথা বললে শিখে দিতে হলে।
ফেরিতে ফেরিতে দশ মিনিট পর পর নাকি গাড়ি স্ট্যান্ড লাগে।
আর আজকে তো রওনা দিমই পাগল, আজকে কেউ ঠেকাইতে রাখতে পারবো?
তাহলে আমরা রাত্রে থাকুন কার বাসায়?
কি
মাঝরাইতে
বাসায় যেতে
শ্যাম্পু এই যে
শ্যাম্পু কই? শ্যাম্পু
তুই কি করছিস?
মাঝরাইতে বেটা।
ওই কি আজকে তো রওনা দিব না, রওনা দিবি না,
দুই তিন দিন
হুম হ্যাঁ রওনা দেবো।
রওনা দিবি না তুই?
এই আছে
রোজ সামনে দেই আছে।
সারা দুনিয়া পরশ এই যায় পড়িস না।
রেডি?
দোস্ত দোস্ত আস্তে আস্তে।
ব্যথা হয়েছে বেড়া।
হ্যাঁ
ভালো ব্যথা হয়েছে। আমি আমি পাওয়া আমি তোমার মনে রাখুন, আমি
না ব্যথা পাইনি, ব্যথা।
ওই ওই সবাই শ্যাম্পু করে শ্যাম্পু মাথা শ্যাম্পু মাথা করে
আমি পা পাও ঘুষালাইছি।
শ্যাম্পু উপরে কালো কালো।
ছবি সব না, সবাই শ্যাম্পু করে ছবি তুলবো, শ্যাম্পু দিয়ে ছবি তুলবো।
আরে ও ভিডিও করতেছে। ও মামা ভিডিও করতেছে। আর সমস্যা নাই, এটাই
হ্যাঁ হ্যালো শ্যাম্পু এদিকে এই কবির
হয় হয় আরে বিষ খাওয়াইলা।
সাবান লাগবে।
সাবান না শ্যাম্পু এই শ্যাম্পু না।
ওই দেখ দাঁড়া, ওই ক্লাস ছবি তুলতে
এই ক্যামেরা এদিকে, ক্যামেরা এদিকে।
আরে ভিডিও গুলো ছবি
ভিডিও থেকে স্ক্রিনশট দিলে
এই যে চুল বেখাম, এই বেখাম মানে ইচ্ছা করে যে পুরা
কবে ওই কবে বেকাম ওই ইন্ডিয়ান ইয়ার রাজীবটা আমি তো রাজীবে দেখা
আমাদের কেমন আছে দোস্ত? হবি না
ছবি তুল ছবি তুল ছবি তুল বেকাম কাট দিয়া তারা বিজয় সবাই
শ্যাম্পুটা দে। মামা ছবি তুলতে পারবা?
এই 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 যে বেখাম,
ভিডিওটা অফ করো, অফ করে ছবি তোলো, স্টিল ছবি পারবা?
ও বুঝি নাই কি
শুধু ভিডিও অপশন অফ করে ক্যামেরা অপশন দিয়ে শুধু এই যে টিপ দিতে করলে পারবো পারবো নাকি?
কবির ও মোবাইল টোবাইল চাপা চিপা টিপি করে না?
পরে খালি
তেল তো পারবোই, ওরা কই দে, ওরা আসলে দেয় দে আর কিছু না।
আর একটু অপশনটা শিখাই দিয়ে। আর চুপ দিস না, রিপন চুপ দিস না, চুপ দিস না, চুপ দিস না,
এদিকে আসো শোন, এদিকে আসো। ওই জায়গায়
ওই জায়গায় থাকুক।
চুপ দিস
ক কাল চুল করো।
আসো, দাঁড়াও,
না রিপন, চুপ দিস না।
বড় না বেটা, বেকাম কাটতে শুরু করছে।
এখানে আসো, এখানে আসো।
দোস্ত আমার দিকে খারায় না।
পরে তো মহিলার মতো কাটছে কিছু ইয়া সার্ভিং করলে থাকে না, চুল বান্ধেন না।